তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে চরম অপমান বলে সিনেমাটা নিয়ে। সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার দুই সালে। তো এই সিনেমাটা অ্যাকচুয়ালি আমার কেমন লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি, সেই বিষয় নিয়ে পুরো একটা ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চরম অপমান এই সিনেমাটা নিয়ে কথা বলি, সিনেমাটা দু হাজার দুই সালে রিলিজ করেছিল। ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন মোহাম্মদ আসলাম। মোহাম্মদ আসলাম এই ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে আশা ফিল্মস এবং ছবিতে অভিনয় করেছিল মান্না, একা, মেহেদি, মিতালি সহ আর অনেকে। তো এই সিনেমাটা অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে, সিনেমার কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি, পুরো সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস একটা আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো চরম অপমানটা দু হাজার দুই সালের একটা সিনেমা। এই সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটার কোন কোন জিনিসগুলো ভালো লাগছে সেই বিষয়ে তো আলোচনায় যাবোই। তো তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে এবং তারপরে নিয়ে সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মোহাম্মদ আসলাম। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মোহাম্মদ আসলাম। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে আশা ফিল্ম। ছবিটার পরিবেশক হিসেবে কাজ করেছেন হচ্ছে আশা ফিল্ম। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছে হচ্ছে মোহাম্মদ মোহাম্মদ আসলাম। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে ছটকু আহমেদ। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে শওকত আলী ইমন। ছবিতে গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং ছবিতে ফাইট মাস্টার হিসেবে কাজ করেছেন হচ্ছে সালেম। ছবিতে আমরা যদি অভিনয়ের কথা বলি, ছবিতে অভিনয় করেছেন মান্না, একা, মেহেদি, মিতালি, মিজু আহমেদ, সাদেক বাচ্চু, তারপরে ব্ল্যাক আনো ব্ল্যাক আনোয়ার, ইলিয়াস কোবরা সহ আর অনেকে। এবার সিনেমাটার গল্পটা যদি ছোট্ট করে বলি, তো এখানে দেখা যায় যে মানে মান্নার যে বাবা, তার বাবাকে কিছু ভিলেনরা চরম অপমান করে। মানে তাকে এমন, তার বাবা একজন পুলিশ অফিসার এবং তার বাবা সবসময় সৎ পুলিশ অফিসার, সে সৎ কাজকর্ম করতো। সেই সময় কিছু দু নম্বরই লোক এবং কিছু পুলিশের সাথে যুক্ত হয়ে যায় কিছু লোক, তার বাবাকে এমনভাবে অপমান করে যে সেই অপমানটা মান্নার খুব গায়ে লাগে। এবং পরবর্তী সময় সে যখন বড় হয়, সে ঠিক করে যে তার বাবার ওপর হওয়া এই অন্যায় বা অত্যাচারের যে একটা একটা নোংরা দাগ তার বাবার ওপর লেগেছে, সেই দাগটা সে ঘুচাবে। এবং পরবর্তীতে সেই ঘুচানোর জন্য সে মানে বিভিন্ন রকম পদক্ষেপ নেয়, অ্যাকশন করে। সেটাই হচ্ছে সিনেমা। এবং এই সিনেমাতে অ্যাকশন খুব বেশি রয়েছে। সিনেমার গল্পটা অতটা ভালো নয়, চিত্রনাট্যটাও কিছু দুর্বলতা রয়েছে, বাট ছবিটা কিন্তু অ্যাকচুয়ালিতে ঠিকঠাক একটা সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।